আর্মিদের সাথে জীবনে প্রথমবার পিকনিক করলাম। আর্মিদের সাথে চেয়ার সেটিং খেলতে যেয়ে যা হলো, তাদের কাজ দেখলে আপনারা একদমই অবাক হয়ে যাবেন। এদিকে তারা মিশনে যাওয়ার জন্য রেডি হচ্ছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল ছয়টা বাজে, একদমই রেডি হয়ে গেছে। আর এইদিকে দেখেন আপনাদের ভাইয়া মাশাআল্লাহ, আর আমার টুনটুনি পাখিটাকে তো একদমই পরি পরি লাগছে। এখন হলো শীতের সকাল, বাহিরে যে কি পরিমাণে কুয়াশা হচ্ছে। আটটার মধ্যে আমাদের ঢাকা ক্যান্টনমেন্ট থাকতে হবে। ভাই আর্মিরা যে এত ট্রেনিং প্রাপ্ত, আমি যদি এই পিকনিকে অ্যাটেন্ড না করতাম জানতামই না। তো এই তো আমরা বললাম ক্যান্টনমেন্টে চলে এসেছি। তো জুনাইনার মামা বললাম আমাদের জন্য অপেক্ষা করছিল। আসার সাথে সাথে জুনাইনা নানা ভাইও চলে এসেছে এই যে গাড়িতে। পরে বাবা আমাদেরকে বলছিল আমার গাড়ির পিছনে পিছনে তোমাদের গাড়িটা নিয়ে আসো। আমার ভাইটার সাথেও অনেক দিন পরে দেখা হয়ে গেল। ওই তো সামনে বাবার গাড়ি, যেতে না যেতে আমাদের আটকিয়ে দিল। তারপর বাবা বললো এগুলো আমার লোক। তারপরে বললাম আমাদেরকে ছেড়ে দিল। দেখে অনেক আর্মিরা রেডি হচ্ছে মিশনে মনে হয় যাওয়ার জন্য। এটা হলো পিকনিকের মেইন গেট। ক্যান্টনমেন্টে এসে আমার যে জিনিসটা সবচাইতে বেশি ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এইদিকে জুনাইনার নানা ভাই জুনাইনাকে আর্মিদের গাড়িতে উঠাচ্ছিল, কারণ তো আর্মিদের গাড়িতে উঠা বললাম একদমই নিষেধ। জুনাইনার নানা ভাই যেহেতু আর্মি, তার জন্য তার নাতিনকেও বললাম আর্মিদের গাড়িতে উঠালো। তারপরে ওইদিকে বাবা বলছিল তোমাদের জন্য খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এদিকে খুব সুন্দরভাবে বললাম ছবি তোলার জন্য এত সুন্দর সুন্দর স্পট করেছে, এখানে খুব সুন্দরভাবে ফুল দিয়ে। তারপরে আমিও চলে গেলাম ছবি তোলার জন্য। আর দেখেন আমার হাতে একটা এত বড় একটা ব্যাগ, যার মা হলে যার কি হয়, পাশ থেকে শুরু করে একটা বাচ্চার যে কত কিছু লাগে। আর এইদিকে বাবা আবার আপনাদের ভাইয়াকে ঘুরে ঘুরে সবকিছু দেখাচ্ছে। আজকে বললাম অনেক খেলাধুলা হবে, যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদেরকে এখানেই পুরস্কার দেওয়া হবে। বাবা তার নাতিনকে নিয়ে স্টেজে আগে আগেই উঠে গেল ছবি তোলার জন্য। তারপরে একের পর এক আমরা সবাই মিলিয়ে ছবি তুললাম, যাতে করে এই ছবিগুলো রেখে দিতে পারি। আর ওইদিকে তো বাবা একের পরে এক খাবার দাবার নিয়ে এসে দিচ্ছে তার নাতিনকে। প্যাকেটগুলোর ভিতরে সকালের নাস্তা দিয়েছে সবাইকে, দেখেন কি সুন্দর করে প্যাকেটগুলো করেছে। আর এখানে এত ভিড় দেখছেন, এখানে ভাপা পিঠা দিচ্ছে। এদিকে তো আমি বাবাকে বলছিলাম কত মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছে, সে বলল দুই হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট করেছে। ভাই এইটা শুনে আমি তো পুরাই অবাক হয়ে গিয়েছে, এত মানুষের পিঠা কিভাবে দিবে তারা। এইদিকে দেখেন কত সুন্দরভাবে ওয়ান টাইম বাটিতে কি সুন্দর ডিসিপ্লিন ভাবে দিচ্ছিল। আপনার ভাইয়ার কাছে তো এই ভাপা পিঠাটা নাকি অনেক ভালো লেগেছে, একদমই সফট ছিল। আর মীরা যে এত মজার পিঠা বানাতেও পারে বললাম আমার আগে কখনো জানা ছিল না। তার মধ্যে এত এত ভর্তাও বানিয়েছে, দুই হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট। এইদিকে দেখেন খোলা পিঠা বলেন না চিতই পিঠা বলেন, একজন আর্মি বললাম আটটা চুলায় একসাথে পিঠা বানাচ্ছিল। ভাইরে ভাই এটা কিভাবে সম্ভব? এখন বাবা আমাকে বলল আর্মিদের দিয়ে সবকিছুই সম্ভব। এইদিকে বললাম সকালের নাস্তা হিসেবে মুড়িও বললাম বানানো হচ্ছিল। মানে হলো এক কথায় যে যেটা পছন্দ করে সেটাই নিতে পারবে। সত্যি কথা বলতে পিঠাটা অনেক বেশি মজা ছিল। তারপরে পিঠা খাওয়া নাস্তা করা শেষ হয়েছে, আমরা এখানে কফির জন্য লাইনে দাঁড়িয়ে গিয়েছি। আজকের পিকনিকে যা খাবার খাবো সবকিছু বললাম ফ্রি, একদমই আর্মিদের পরিবারদের জন্য। এখানে আর্মিদের পরিবার ছাড়া বললাম বাহিরের কোনো লোক ছিল না। এখানে বললাম আর্মিদের ছোট ছোট বাচ্চাদেরকেও খেলার সুযোগ করে দিয়েছে, আবার পুরস্কারও দেবে। আর এই দেখেন জুনাইনা তাদের দৌড় দেখে সেও খেলা শুরু করে দিয়েছে। ছবি তোলার জন্য এখানে খুব সুন্দর একটা সেলফি স্ট্যান্ডও করেছে। এখানে বললাম চেয়ার সেটিং খেলা দিয়ে দিয়েছে, আমিও বললাম তাদের সাথে অংশগ্রহণ করেছি। দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া বললাম আমার পিছনে আছে, সাথে বললাম বাবাও। এদিকে তো আমার মেয়েটাও খুব মন খারাপ করছিল, সেও নাকি দৌড়াবে তার বাবার সাথে। এইদিকে বললাম একদমই খেলা শুরু হয়ে গেছে। দেখেন আপনার ভাইয়া কিভাবে দৌড়াচ্ছে। তো আপনাদের ভাইয়াকে বলেছে আজকে বললাম পুরস্কার না নিয়ে একদমই বাসায় যাব না। তো আপনার ভাইয়া তো ব্লেজার পরে একদমই দৌড়াতে পারছিল না। যাই হোক অনেকক্ষণ টিকে থাকার পরে আউট হয়ে গিয়েছি। তো ভাই আমার বললাম একদমই মন খারাপ হচ্ছিল না, কারণ হার জিত থাকেই। খেলাধুলা শেষ করার পরে বাবা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। উপরের খাবার সবাইকে এইভাবে বাটি বাটি করে দিয়ে দিয়েছে, পানি, কোক সবকিছু। খোলা মাঠের ভিতরে এইভাবে সবার সাথে পিকনিক করতে আসলে অনেক বেশি ভালো লাগছিল। খেলাধুলা হাঁটাহাঁটি করার পরে বললাম অনেক ক্ষুধা লেগে গিয়েছিল, তাই আমরা খাবার খেতে সবাই বসে পড়েছি। বাবা আবার সন্ধ্যার নাস্তা আমাদেরকে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাদের বললাম সবকিছু এত বেশি সুন্দর ছিল, সুন্দর ডিসিপ্লিন মেনটেন করে পিকনিকটা করেছে। ধন্যবাদ বাংলাদেশ আর্মিদেরকে এত সুন্দরভাবে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আর বাবা না থাকলে হয়তোবা কখনো এখানে অ্যাটেন্ড করাও হতো না।